দাঁড় করাবেন।
আসলে এই বিষয়টা নিয়ে আমি ঠিক ওভাবে, যেহেতু আমার লাইফে একটা উম আ খুব ভয়ানক অধ্যায় গিয়েছে, এজন্য ওভাবে কিন্তু আমি কাজ শুরু করি নাই। আমার এটা একটা লক্ষ্য ছিল। কিন্তু কো- আ কোনো, কোনো সময় মানুষ সব লক্ষ্যেই পৌঁছাবে এমন কোনো কথা নাই। আমি লক্ষ্য অর্জনের জন্য কাজ করে যাব। পৌঁছানোটা পরের কথা, কাজ করাটাই বড় কথা। তো দেখা যাবে।
ডক্টর সাবরিনা তো হার মানে না, তার মানে হচ্ছে যে অবশ্যই ডক্টর সাবরিনা সংসদ সদস্য হওয়ার জন্য যতটা করণীয় সে করবে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহর রহমতে আমি কখনো হার মানি না। আ তো মানে হেরে হেরে গিয়েও আমি আবার আমি চেষ্টা করি। হ্যাঁ, মানুষ অনেক সময় হেরে যায়, আবার তাকে জেতার জন্য চেষ্টা করতে হবে। এটা আমি মনে করি, নিজে বিশ্বাস করি। এবং আমি যদি উম আমার এই লক্ষ্য পূরণ করতে পারি তাহলে সবাই এটা বুঝবে যে হ্যাঁ, প্রত্যেকটা মানুষের পক্ষে ঘুরে দাঁড়ানো সম্ভব।
হঠাৎ করে সংসদ সদস্য হওয়ার ইচ্ছা কি অনেক আগেই ছিল, না এই গণ অভ্যুত্থানের পরে হলো?
না, না, গণঅভ্যুত্থানে <chuckles> এটা অনেক আগের ইচ্ছা। হ্যাঁ, অনেক আগেরই ইচ্ছা। কিন্তু যেহেতু আ দুটা আ ই ছিল যে আমি যেহেতু সরকারি চাকরি করতাম, সেহেতু আমি ভে- ভেবেছিলাম যে একটা সময় আমি সরকারি চাকরি ছেড়ে আমি পুরাপুরি ইনভলভ হব। তো আম এখন তো আমি সরকারি চাকরি নাই। তো আ সেক্ষেত্রে দেখা যাক। আসলে পরিচিত হওয়া মানেই কিন্তু পরিচিত হওয়া মানেই পপুলার হওয়া না। আর হচ্ছে গিয়ে কেউ আ খুব স- মানে জনপ্রিয় হওয়া মানেই কিন্তু সে তার মধ্যে নেতৃত্বের গুণাবলী আছে তা না। এখন জনগণ যদি মনে করে যে আমার মধ্যে নেতৃত্বের গুণাবলী আছে, তাহলে দেখা যাক।
আচ্ছা, আপনি যদি সংসদ সদস্য নির্বাচিত হন, আপনি জানেন যে প্রতিটা মানুষই যে কোনো একটা কাজ থেকে শুরু করে, কেউ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কাজ শুরু করে, কেউ বা দুর্নীতির নিয়ন্ত্রণের জন্য কাজ শুরু করে। তো আপনি যদি সংসদ সদস্য নির্বাচিত হন, সর্বপ্রথম আপনি কোন কাজটা দিয়ে আপনার পদযাত্রা শুরু করতে চান?
আম আমি আইনের আশ্রয়টা নিরঙ্কুশ করতে চাই। যেটা হচ্ছে কি যে আইন যাতে সবার ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য হয়। কারণ আমি নিজে এর ভুক্তভোগী। মানে আ এজন্য আমি চাই যে এমন একটা আইন হোক যে একটা মানুষের আশ্রয় থাকুক, যে যদি আ কেউ যেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার না হয়। যে আমি যদি আ রাজনৈতিক প্রতিহিংসার শিকার হই তাহলে আমার একটা আশ্রয় থাকবে আইন। হ্যাঁ, আইনটা যেন কখনো মানে শাসক দলের কুক্ষিগত না হয়, এটা নিয়ে আমি কাজ করব।
আপনি যদি সংসদ সদস্য হওয়ার জন্য দাঁড়াতে চান, তাহলে মানে কোন ব্যানার থেকে দাঁড়াবেন, আপনি ঠিক করেছেন নাকি স্বতন্ত্র?
এটা আমি এখনো ভাবিনি। আসলে আমার আর মানে I have long way to go. তাহলে আমাকে আরো পরিশ্রম করতে হবে, আরো কাজ করতে হবে। এবং আপনি যেটা বললেন না যে নেতিবাচক ইমেজ, আমার একটা নেতিবাচক ইমেজ আছে। আমি কিন্তু আম, এমনি আ, রাস্তা থেকে শুরু করিনি, আমি অনেক পিছন থেকে, মানে জিরো থেকে শুরু করিনি, আমি নেগেটিভ থেকে হাঁটছি। হ্যাঁ, কারণ আমি পড়ে গেছি একটা আ মামলার ইতে, আমার একটা ইমেজের একটা সংকট হয়েছে। সেটা যদি ওভারকাম করতে পারি তাহলে, আর না হলে না।
তো আপনাকে আর দুটো কোশ্চেন আছে শেষ।